আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি এটি তারাস এবং সিংড়া মধ্যবর্তী রাস্তার একটি হাঁস খামার থেকে। আমার পাশে যে হাঁস খামারটি রয়েছে, এই হাঁস খামারের যিনি উদ্যোক্তা রয়েছেন একজন অভিজ্ঞ উদ্যোক্তা এবং উনি প্রায় বিশ বছর যাবত এই হাঁস খামারের সাথে যুক্ত আছেন। হাঁস খামারের লাভ এবং লস, লস হওয়ার পরে আপনি কি করবেন এবং লাভ হওয়ার পরে আপনি কি করবেন, উভয়টি আজকে এই উদ্যোক্তার কাছ থেকে জানানোর চেষ্টা করব। যেহেতু উনি বেশ ভালো মানের একজন অভিজ্ঞ উদ্যোক্তা, তাই ওনার কাছ থেকে আবদ্ধ এবং উন্মুক্ত হাঁস খামার বিষয়ে যাবতীয় তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু বাচ্চা দিয়ে খামার করার মৌসুম চলছে, তাই যারা বাচ্চা দিয়ে খামার করবেন তাদের জন্য এই ভিডিওটি অনেকটাই সহানুপূর্ণ হতে পারে। এবং বাচ্চা দিয়ে খামার করতে হলে আপনাকে কি কি করতে হবে সেই বিষয়টিও এখান থেকে জানতে পারবেন আশা করি। তো আর দেরি করে চলুন আজকের এই উদ্যোক্তার মুখ থেকেই আজকের এই খামারের সর্বকিছুই জানানোর চেষ্টা করি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমার পাশেই রয়েছেন আজকের সেই অভিজ্ঞ উদ্যোক্তা। কথা বলবো ওনার সাথে, সঙ্গে থাকুন। চাচা মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আল্লাহ ভালো রাখে।
ভালো আছেন না? কি নাম আপনার?
আব্দুল মান্নান,
আব্দুল মান্নান চাচা। চাচা মিয়া, আপনার বাসা কোথায়?
বাসা কদমকুড়ি,
কদমকুড়ি। কোন থানা, কোন জেলা এটা?
সিংড়া থানা, নাটোর জেলা।
সিংড়া থানা, নাটোর জেলা। নাটোরের সিংড়ার কদমতলি গ্রাম আপনাদের, তাই তো?
হুম,
চাচা মিয়া, এই হাঁস পালন করেন কত বছর হয়ে গেল?
তা তো বিশ বছর হবে।
বিশ বছর, মানে মোটামুটি অনেক বছর ধরে তাহলে হাঁস খামারের সাথে আছেন। আচ্ছা চাচা মিয়া, আপনার খামারে কতগুলো আছে হাঁস?
আমার চারশো আছে,
চারশো পিস। ডিম আছে কি?
দুশো।
দুইশোটা, তার মানে পঞ্চাশ পার্সেন্ট ডিম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাচ্চা দিয়ে শুরু করেছিলেন না বড় হাঁস?
না বড় বড়।
বড়। চাচা মিয়া, আজকে আমরা একটু আপনার কাছে জানবো যে এই হাঁস পালনের কিছু গুরুত্বপূর্ণ কথা। আপনি যখন শুরু করলেন তখন শুরুটা কেমন ছিল?
এই হাট জীবন, হাট জীবনে ওটা বলতে গেলে বহু দূরের কথা বাবু।
ফার্স্ট জীবন একটু ছোট করে যদি আমরা একটু শুনি।
হ্যাঁ, প্রথম ছিল নব্বইটা হাঁস, নব্বইটা তিনশো করলাম, তিনশোর থেকে আল্লাহ এখন তো বহু রাখ আছে।
আচ্ছা আচ্ছা,
কিছু আল্লাহ খড় আছে।
সর্বোচ্চ সর্বোচ্চ কত বড় খামার ছিল আপনার?
হ্যাঁ, আমার চার হাজার পর্যন্ত ছিল
হুম, চার হাজার পর্যন্ত হাঁস ছিল আপনার একই খামারে।
একই খামারে, দেখেছেন।
আচ্ছা চাচা মিয়া, তাহলে তো আপনি অনেক বড় বড় খামার করেছেন। এইভাবে কি রাখেন না মাঠেও রাখেন?
মাঠে খাওয়াই, খাওয়ানোর পর এইভাবে রাখি,
এইভাবে রাখেন। আচ্ছা, এখন যে দুইশো ডিম হচ্ছে আর যে খরচ হচ্ছে তাতে কি দুই চার টাকা লাভ থাকতেছে?
কিচ্ছুই না।
কিছুই না, এখন কিছুই না। কবে থাকবে আপনাদের, কোন সময়টা সুখের হয়?
ইড়ি কাটলে তখন মাঠে যখন হাঁসটা বেড়া খাবি তখন ধরে যেটা পারবি ওটি আমার লাভ।
হ্যাঁ হ্যাঁ,
আর শিখে খাবার দেওয়া লাগে না, বাড়তি খাবার।
তা চারশো হাঁস থেকে মাঠে যখন খাওয়াবেন আপনার সকল খরচ বাদ দিয়ে কেমন লাভ হতে পারে? মানে প্রতিদিন তাও কত টাকা থাকবে?
এটা তো মূর্খ মানুষ, আমার তো আর এটা
আনুমানিক একটা আইডিয়া যে হয়তো এক হাজার বা দুই হাজার এরকম প্রতিদিন থাকে, এক দুই হাজার থাকবে।
এরকম থাকবি।
তা সেক্ষেত্রে আপনি মোটামুটি এইভাবেই পালন করছেন।
হ্যাঁ
আচ্ছা চাচা ভাই, আমরা একটু জানবো যে যেহেতু আপনি বড় হাঁসের খামার করেছেন, এটা বড় হাঁসই কিনে এনে এনেছেন তাই তো?
হ্যাঁ
বাচ্চা দিয়ে কি কখনো করতেন
হ্যাঁ, বাচ্চা প্রথম পালেছি জীবনে।
প্রথম? তাতে কি বাচ্চা দিয়ে করাটাই ভালো নাকি বড় হাঁস করা ভালো?
বাচ্চা ছয় মাসের মধ্যে আপনি এক টাকাও পাবেন না, না।
পাবো না,
আর এই বড় হাঁস কিনলে দশ টাকা হলো কি দুই টাকা হলেও আপনি পাবেন।
পাবো। তো সেক্ষেত্রে কিন্তু বড় হাঁসের যে বড় একটা চালান কিন্তু লাগে আপনার যখন, আর ছোট বাচ্চার কিন্তু এত চালান লাগে না।
হ্যাঁ, চালান লাগবেই। না
আচ্ছা, তা সেক্ষেত্রে কি আমি মনে করি যে উভয়ই সমান, তাই আপনার কি মত?
না, আমরা এটা হিসাব করে, মূর্খ মানুষ হিসাব করে আমরা দেখি নাই, এটা আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দৃষ্টিতে ইনস্ট্যান্ট ইনকাম করতে হলে বড় হাঁস কিনতে হবে, মানে যদি তৎক্ষণাৎ কেউ কামাই চায় তাহলে বড় হাঁস কিনতে হবে, আর নইলে দীর্ঘ হলে পরে বাচ্চা দিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিয়ে বড় করে তারপরে সেল দেওয়া লাগবে। এই
এই যে এত বছর ধরে খামার করেন, কোন বছর সবচাইতে বেশি লস হয়েছে এটা আমরা একটু জানবো।
এই গত বরকার থেকে এই এই পুরাটাই লস,
মানে এখন পর্যন্ত লসেই আছেন, কিভাবে লস হলো একটু কন তো?
লসেই আছে। মালের ডিম যদি না থাকে তাহলে কামাই যদি না থাকে আমরা চলবো কি দিয়ে?
আচ্ছা,
তিন ধাপার সই পাল্টালাম,
খরচ তো ঠিকই হয়।
খরচ ঠিকই, ঘাটতি, তাহলে আমরা পোষাই কি করে?
আচ্ছা, খালি মানে কোনো দিক থেকে পোষাচ্ছে না। আচ্ছা, আর সবচেয়ে লাভ হয়েছিল কোন বছর একটু যদি জানি?
তা ওটা মূর্খ মানুষকে ওইটা কি হিসাব করে রাখছি কেমন?
না, একটা আনুমানিক যে দুই চার বছর আগে এরকম
হ্যাঁ হ্যাঁ, দুই চার বছর আগে লাভ আল্লাহ দেওয়া আছে দেখি ওই ডাহি একটা জায়গা কিনেছি,
মানে একটা জায়গা কিনেছেন, আলহামদুলিল্লাহ।
আর এখন কিচ্ছু না।
মানে লাভ লস মিলেই জীবন চলছে। দর্শক বন্ধুরা, একেবারে সরল সোজা মানুষ হলে যা হয়, যারা গ্রামের দিকে থাকেন আপনারা বুঝতে পারেন যে আপনাদের গ্রামেও কিন্তু রয়েছে এরকম অসংখ্য সরল সহজ মানুষ, যারা নিজেদের জীবিকা নির্বাহ করার জন্য যে সকল পন্থাকে অবলম্বন করছে বা যে কর্মকে আঁকড়ে ধরেছে সেটাই তাদের জন্য শ্রেষ্ঠ।
আপনারা যারা খামারের সাথে যুক্ত হতে চান, দেখেন উনি কিন্তু বিশ বছর ধরে খামার করছেন, লাভ এবং লস দুটোকেই স্বীকার করেছেন এবং দুটোর সাথেই ওনার পরিচিতি হয়েছে। গত বছর থেকে এ পর্যন্ত প্রায় লসের মধ্যেই উনি রয়েছেন, তারপরেও খামারের সাথেই আছেন। আমরা জানবো যে লস হওয়ার পরে একজন মানুষের কীরকম মন মানসিকতা থাকে সেই বিষয়টা প্রথমে। চাচা মেয়ে, যখন লস হওয়া শুরু হলো, এই যে গত বছর থেকে এ পর্যন্ত লস, কি মনে হচ্ছে যে আর খামার করবো না, এরকম কি কখনো মনে হয়?
আচ্ছা, আপনি যে কথা করলেন, লাজ নেই হাইলার, লাজ নেই জাইলার, সবই যে লজ্জা তার কোনো মানে নেই।
আচ্ছা,
এই যে এখন দুই মাস পর ইনশাল্লাহ দশ টাকা কামাই হলেও আমাদের আশা আছে পাবো পাবো, যার কারণে আমরা এই মালটা ধরে রাখি।
পাবো, তার মানে সেই, হ্যাঁ হ্যাঁ ধরে রাখেন, তার মানে কখনো মনে হয় না যে লস হচ্ছে ছেড়ে দেই, এরকম মনে হয় না,
হ্যাঁ, না তাহলে তো
মানে খামারই হলাম না।
খামারে হলো না, কোনো ব্যবসাতে যা লস গেল আর করলাম না, ওই লসটা উঠবে কি দিয়া।
খুব সুন্দর একটি কথা।
হ্যাঁ, আর ধরে রাখলে আল্লাহ বলছে কাকু তো আর আমি হিংসা করি নাই, তাহলে ওই ব্যক্তি যে ব্যক্তি লস দিচ্ছে ওই ব্যক্তি আমাকে লস তুলে দেবে, যদি ধরে রাখি।
হ্যাঁ, নিরাশ করি না। হ্যাঁ,
আর ছাড়িয়ে দিলে তো ওই প্রত্যয় চলে গেল, আর
অনেকেই আছে, অনেকেই আছে চাচা মিয়া, কথাটা কিন্তু সুন্দর কথা বলছে। অনেকেই আছে যারা লস হওয়ার সাথে সাথে বলে যে না আর এটা করবোই না, তাহলে সে চলে গেল, মানে লসের দিকেই চলে গেল সে, তার আর কোনোদিনও লাভ হওয়ার সম্ভাবনা থাকলো না।
ছেড়ে দেবো। হ্যাঁ, সম্ভাবনা থাকলো না।
কিন্তু লসটা কোথা থেকে হলো সেটা ধরে নিয়ে যদি শুরু করে আবারও, তাহলে আশা করি ভালো হওয়ার কথা।
হ্যাঁ, এ ধরেন আমার এই মালটার ডিম ছিল না, আজ ধরেন দুই রাত হলে বাড়া ধরছে দুশো, যদি তিনশো আসে দুশো খাবি, একশো আমার লাভ হবে।
হুম হুম একশো তো লাভ হবে আলহামদুলিল্লাহ। মানে এই যে একটা আশা, এই আশা নিয়ে আপনারা থাকেন এবং হয়ও তো সেটাই।
হ্যাঁ বুঝলেন, হবি হবি আল্লাহ পাক দিবি, আমার আশা যে আল্লাহ দিবেই, না খাওয়া রাখবে না, রাখবি কি কাকুকে না রাখবো।
আচ্ছা আচ্ছা, না কখনোই না, কখনোই না, না আল্লাহ তাকে রিজিক দিয়েছেন, তাকে অবশ্যই রিজিক দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যে আমার ভান্ডারে আছে তোরা চা, এখন যদি বাবু আমরা না চাইতে পারি, না খাইতে পারি, এই মালিকে যদি না খাওয়াই আসবে কি কামাই?
হুম, না কখনোই না।
তো বাবু আমার তো এই
দর্শক বন্ধুরা, একজন অভিজ্ঞ খামারির যে একটা পরিকল্পনা বা একটা মনোবল, সেটা কিন্তু আমরা আজকে পরিলক্ষিত হচ্ছে। এবং আপনারা যারা লস হওয়ার সাথে সাথে এটা বাদ দিয়ে দেন, তাদের জন্য আসলেও দুঃখজনক। আপনারা ধরে থাকেন, অবশ্যই সফলতা আপনার সামনে। আমরা আরো কিছু কথা শুনবো। চাচা আমি এই যে আপনার চোখের সামনে তো অনেক খামারিকে দেখেছেন, আপনি যেহেতু বিশ বছর ধরে আছেন, এরকম কোনো খামারি কি আছে যে আপনার চেয়ে অনেক ভালো আছে?
হুম ভালো আছে, আল্লাহ পাকের ইচ্ছে, কাক কি দিচ্ছে সেটা আল্লাহ ভালো জানে।
আচ্ছা, আবার চোখের সামনে অনেকেই দেখেছেন ঝরে যেতে।
হ্যাঁ, ঝরে যাইতে মানে তারা বেঁচে টেচে বর্তমানে এখন দুই হাতে পকেটে দিয়ে আস।
তাদের লস, মানে তাদের মন মানসিকতা ওই যে বললেন যে লস হয়েছে সেখানে ছেড়ে দিয়েছে, এই জন্য তাদের ইয়া ক্ষতিটা হয়ে গেছে।
এখন হুম
আচ্ছা চাচা মিয়া, এইভাবে কতদিন রাখতে হবে?
এই ধান কাটা পর্যন্ত,
কয় মাস তাও?
বৈশাখ মাসে ধান কাটবি,
বৈশাখ মাসে। এখন তো ফাল্গুন মাস চলতে, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, অর্থাৎ চলতি তিন মাস, তিন মাস এভাবে রাখতে হবে।
ধরে রাখতে হবে, এইভাবে রাখতে হবে।
আশা কি করছেন আজকে দুইশো হয়েছে, বাড়বে কি?
হ্যাঁ হ্যাঁ বাড়বি।
বাড়বে। কি খাবার দেন এখন?
এখন খাওয়াচ্ছি হলো ফিট, গম, ধান।
খুব দামি খাবার তো এটা।
হ্যাঁ
এই খাবার খাইয়েছেন এবং ডিমের পার্সেন্টও চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা চলেন আপনার খামারের কাছে একটু যাই, আসেন। এখন এখানে চারশো হাঁস আছে চাচা মিয়া, চারশো আছে হাঁস।
হুম
আচ্ছা, এখন এখানে পুরুষ কতগুলো আছে?
পুরুষ চল্লিশটা।
চল্লিশটা। তার মানে বিশ ডিম উৎপন্ন করেন, হ্যাচারিতে দেয়া হয়।
হ্যাঁ
তো চাচা মিয়া, এইখান থেকে যদি ভালো পার্সেন্টের ডিম আসে এবং ভালো লাভ হয়, তাহলে সামনে কি বড় করে করবেন আবার?
ও বাপ, বড় আর দিন নেই আমার।
মানে বয়স শেষের দিকে।
বাচ্চা আমি শেষের দিকে আমি সামনে বার নাও করতে পারি, কারণ ছেলে যখন বড় হয়ে গেছে, ছেলে করছে, আমার এখন তো যাই পথ,
আচ্ছা, মানে আপনি এখন অবসরে যেতে পারেন।
আমার যাই পথে, আমার কি আর নিরাপদ আছে যে হয়তো দুই দিন বাঁচবো নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাহলে এখন বাবু যাওয়ার চিন্তা ভাবনা করা লাগবে।
চাচা মিয়া, আমরা দোয়া করি যে আপনি যেন সারা জীবন সুস্থ থাকেন, যতদিন বেঁচে থাকেন আল্লাহ যেন সুস্থতা দান করে এবং আপনার এই খামার থেকে যেন আরো ভালো একটা আয়ের উৎস হয়। যেহেতু আপনার ছেলে এখন খামারের সাথে যুক্ত হয়ে গেছে, আমরা দোয়া করি তার খামারটা যেন অনেক ভালো রাখে আল্লাহ তাআলা। সব মিলিয়ে চাচা মিয়া ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, শুনছিলাম একজন অভিজ্ঞ খামারির কথা, যিনি দীর্ঘ বিশ বছর ধরে হাঁস খামারের সাথে যুক্ত আছেন। লাভ এবং লস খামারের যেন একটি মূল বৈশিষ্ট্য, সেটাকেই উপলব্ধি করে দুই সঙ্গীকে নিয়ে, অর্থাৎ লাভ এবং লসকে সঙ্গী করে নিয়েই খামার ব্যবস্থাপনা শুরু করেছিলেন বিশ বছর আগে। এখনও অবিচল আছেন। সামনে বয়সের তারতম্যতায় হেরে যাওয়ায় খামার নাও করতে পারেন, তবে আমরা চাই এবং দোয়া করি আজকের এই উদ্যোক্তা যেন সুস্থ অবস্থায় থাকেন এবং খামারের সাথেই যুক্ত থাকেন। আপনারা যারা খামার করতে চাচ্ছেন এবং খামারের মধ্যস্থ অবস্থায় গিয়ে লসের সম্মুখীন হচ্ছেন, তাদের প্রতি আজকের এই ভিডিওটি কতটুকু সহায়কপূর্ণ হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, এবং আপনারা কি ধরনের প্রোগ্রাম চান এবং কোথা থেকে আপনাদের একটি সুন্দর পরামর্শমূলক ভিডিও তৈরি করতে পারবো সেইটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাই দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।